আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে আইছি, আশা করি সবার ভালো লাগবো যারা গার্ডেনিং ব্লগ ভালো পায়। তো আজকে ব্লগে শেয়ার করি আর এই যে দেখতে পারা কচুর গাছ মাশাআল্লাহ বেশ লম্বা হয়েছে। আর এখন জুন মাসের প্রথম সপ্তাহ, অনেক লম্বা হয়েছে। চারাগুলা কিভাবে করছিলাম অন্য একটা ভিডিওতে শেয়ার করছি। আর এই যে একটা লম্বা প্লান্টারের মাঝে আমি এই গাছগুলা রাখছি চারা করার লাগি। অনেকগুলা গাছ এখানের মাঝে বড় ওর, তো দেখতে পারা বেশ লম্বা হয়েছে, বেশ লম্বা হয়েছে এই গাছগুলা এইভাবে তাকিয়া। তো গ্রিন হাউসের মাঝে প্রায় এক মাস হয়ে গেছে আমি রাখি দিছিলাম, এক মাস থেকে আরও বেশি হয়ে গেছে। এপ্রিল মাসের শেষের দিকে আমি রাখছি, আর এখন জুন মাসের প্রথম সপ্তাহ। তো যাই হোক, গাছগুলা বেশ বড় হয়েছে। এগুলো আমি আসলে ট্রান্সপ্লান্ট করার সময়ও পাইছি না, তো আজকে আমি এগুলো ট্রান্সপ্লান্ট করিয়া নিমু। আর কিছু গাছ অলরেডি আমি ট্রান্সপ্লান্ট করছি। তো আজকের ভিডিও শেয়ার করবো এই গাছগুলা কিভাবে আমি ট্রান্সপ্লান্ট করি আর কিভাবে মাটি রেডি করি এগুলো শেয়ার করবো। আমি এখন দেখাই। আর এই যে আরও কিছু গাছ দেখতে পারা বড় বড় টবের মাঝে আমি রোপণ করছি। এগুলা আরও ছোটো ছোটো আছিল, তো ছোটো থাকতে আমি এগুলা রোপণ করছিলাম, মাশাআল্লাহ বেশ সুন্দর ইয়া বড়। তো এইগুলা আমি আসলে গ্রিন হাউসের মাঝে রাখি দিছিলাম চারা লাগানোর পরে এপ্রিল মাসের শেষের দিকে। আর এখন আমি মে মাসের মাঝামাঝি সময় এই গাছগুলা গ্রিন হাউসের মাঝ থেকে বাইর করিয়া গার্ডেনে আনিয়া রাখছি। তো দেখতে পারা খুব সুন্দরই এগুলা বড়। আর এখন যে গাছগুলা রয়ে গেছে এখনও আমি এগুলা ট্রান্সপ্লান্ট করছি না, সেপারেট করছি না, এগুলো আজকে করিয়া নিব। তো অনেকগুলা গাছ আমার গ্রিন হাউসের মাঝে এই বছর রয়ে গেছে। আর এই যে গাছ এগুলা নতুন। আর এই যে দেখা যায় যতটা আমি ট্রান্সপ্লান্ট করছি সবগুলা পুরাতন, লাস্ট ইয়ারের কিছু চারা আমার ঘরের মাঝে রাখি দিছিলাম, এখনও রয়েছে। আর এই যে টবের মাঝে এই চারাগুলাও লাস্ট ইয়ার যে মুখিগুলো আমি রোপণ করছিলাম আমার গার্ডেনে, তো করার পরে উইন্টার টাইমের মাঝে আমি চারার যে শিকড় আছিল, যে শিকড় আর রুটগুলো আমি রাখি দিছিলাম, গাছের রুট চারা করার লাগে ঘরের ভিতরে রাখছিলাম। তো খুব সুন্দর ইয়া বড় হয়েছিল, বাঁচি গেছিল, প্রায় বাঁচি গেছে। আর এখনও আরও রয়েছে, এই যে রয়েছে এগুলো ট্রান্সপ্লান্ট করার সময় পাইছি না, এখনও রয়ে গেছে। তো যাই হোক, আমি কীভাবে আজকে ট্রান্সপ্লান্ট করি ওগুলো শেয়ার করবো। আর নতুন নতুন অনেক চারা আছে আমার গার্ডেনে।
এই যে টবের মাঝে এগুলো ট্রান্সপ্লান্ট করা হয়েছে না, আর বেশ লম্বা ওর এখন। এই ছোট্ট একটা টবের মাঝে অনেকগুলা গাছ ট্রান্সপ্লান্ট করার আগে যে কাজটা করি আমি, এই যে গাছের গোড়া অনেক ড্রাই হয়ে গেছে, শুকাই গেছে, তো গাছের গোড়ার মাঝে অল্প পরিমাণ পানি দিয়া দিলাম যাতে ইজিলি এই গাছগুলা এইভাবে টান দিলে উঠিয়ে আইতে পারে। পানি যদি থাকে, ভিজা থাকে তাহলে ইজিলি উঠিয়ে আয়, আর যদি পানি থাকে না তাহলে দেখা যায় অনেক বড় শিকড় হয়ে গেছে, এগুলা উঠানো একটু হার্ড হয়ে যায়। গাছ লাগাইবার লাগি এই যে একটা বড় একটা প্লান্টার নিছি আমি, বেশ বড় সাইজের প্লান্টার। আর সাইজটা দেখো, এই যে অনেকে জানতে চান কত বড় প্লান্টারের মাঝে আমি গাছ লাগাই, এই যে এই সাইজের প্লান্টার নিছি আমি, স্কোয়ার শেপ একটা প্লান্টার। এইখানের মাঝে আমি কিছু মাটি দিয়া দেবো। মাটিগুলা পুরাতন মাটি, লাস্ট ইয়ার ইউজ করছিলাম, এখানে কিছু মাটি দিয়া দিয়ার। এই যে প্লান্টারের মাঝে আমি কিছু মাটি দিয়া দিলাম, লাস্ট ইয়ার ইউজ করছিলাম টবের মাঝে এই মাটিগুলা, সার কম্পোস্ট সব কিছু দেয়া আছে এখানে পুরাতন মাটি। তো এই পুরাতন মাটি নতুন করে আবার চারা লাগাইবার লাগে কিছু কম্পোস্ট ইউজ করবো এখন। এখন আমি কিছু মাল্টিপারপাস কম্পোস্ট দিয়া দিয়ার এখানের মাঝে। এখন দিয়ার কিছু ফার্ম ইয়ার্ড ম্যানুর, তো এইগুলা শুধু দিয়া দিব, আর কোনো কিছুই দিতাম না। কচু লাগাইবার সময় যদি বেশি ফার্টিলাইজার সার এগুলো দেওয়া হয় তাহলে দেখা যায় কচুর শিকড় নষ্ট হয়ে যায়, তো গাছও মরে যায়। আমি চাই না আমার সুন্দর শখের গাছগুলা নষ্ট হয়ে যেত। তো এই যে অল্প দুইটা জিনিস দিয়া দিলাম মাটির সাথে, এগুলাই এনাফ। গাছ যখন আর একটু বড় হইব তখন আরও অন্যান্য জিনিস আমি আড করবো এই মাটির মাঝে। আর দেখতে পারা মাটির মাঝে প্রচুর মাটি দিছি, তারপরে এতটুক জায়গা উপর দিকে খালি রয়ে গেছে, এতটুক জায়গা খালি রয়ে গেছে। কারণ একটা হইল গাছ যখন বড় হইব তখন আমি আরও কিছু সার ফার্টিলাইজার দেওয়া লাগবো, এখানের মাঝে কম্পোস্ট দেওয়া লাগবো। তো এই কারণে স্পেস রাখছি। আর পানি দেওয়া লাগে সব সময়। আর যদি একেবারে বড়িয়া যদি প্রথমে এই মাটি দিয়া দিলে তখন দেখা যাইব যে পানি দিলেও পানিগুলা নিচের দিকে যান না, উপর দিকে উঠিয়া পড়ে যায়। আর নতুন করে যে সার দিমু এগুলারও স্পেস থাকতো না, এই কারণে দেখতে পারা এইভাবেই আমি এতটুকু উপর দিকে এতটুকু গ্যাপ রাখছি। এখন এই যে আমার গাছ আছে, যে গাছগুলো একটু বড় সাইজের, এই গাছগুলো আমি উঠাইয়া নিমু। চাইলে আমি সম্পূর্ণ এগুলা একসাথে উঠাইতাম পারি, তো আমি চাইয়া না সম্পূর্ণ এগুলা উঠাইয়া নিতাম একসাথে সবগুলা, যতটুকু আমার দরকার অতটুকু নিমু। সবগুলা ছাড়া একটা টবের মাঝে সম্ভব নাই লাগানি।
আর এই গাছগুলা অনেক বড় হয়, তো যেহেতু অনেক বড় হয় এই কারণে আমি চাই না যে একটা টবের মাঝে বেশি গাছ লাগাইতাম। এই যে একটা গাছ, একটা গাছের সাইডে আরও দুইটা গাছ বাইর হইছে, এটা আলাদা, এটা বাইর হইছে না। একটা গাছ থাকি এই যে আর একটা বাইর হইছে, সারা বাইর হইছে। তো একসাথে আমি এগুলা লাগাইলি। আর মাশাআল্লাহ বেশ লম্বা চারা দেখতে পারা, বেশ লম্বা চারা। আমি 6টা গাছ এখানের মাঝে লাগাইব, চাইলে 3টাও লাগানি যায় এই টবের মাঝে। আমি আসলে চাই আর যে অল্প জায়গার মাঝে বেশি গাছ লাগাইতাম, কারণ অনেকগুলা টবের দরকার হয়। মাটির মাঝে লাগাইলে আমার মনে হয় গাছ তেমন একটা বড় হয় না, টবের মাঝে লাগাইলে দ্রুত বড় হয়, প্রচুর কচু হয়। 3 থেকে 4 বার হারভেস্ট করা যায় যদি পর্যাপ্ত পরিমাণ যত্ন করা হয়, সার ফার্টিলাইজার এগুলো দেওয়া হয়। এই যে ছোটো, যে একটু ছোটো সাইজের চারা রয়ে গেছে, এই চারাগুলো আবার এই প্লান্টার মাঝে রাখি দিব। আর বড় যেগুলো এখন আমি ওটাইয়া নিয়ার। আমার গ্রিন হাউসের মাঝে আরও এইভাবে বড় বড় আছে, ছোটো ছোটোও আছে, আরও বেশ কিছু চারা আছে আমার গ্রিন হাউসে, আবার গার্ডেনও আছে। দেখতে পারা কত সুন্দর শিকড় বাইরেছে। আর এই যে আমি একটা জিনিস দেখাই, এই যে মুখি আমি অর্ধেক করিয়া কাটিয়া রাখছি। বড় বড় মুখি আছিল, তো বড় মুখি চাইলে সম্পূর্ণ দেওয়া যায়, তো আমি দিছি না, অর্ধেক করিয়া এই যে রাখছি। আর এইখান থেকে আরও একটা চারা বাইরের ছোট্ট একটা চারা, এই চারা আমি এখানের মাঝে দিয়ার। প্রচুর শিকড় হয়, অনেক বড় বড় শিকড় হয় এগুলার, জ্বর হয়, ওই যে দেখতে পারা লম্বা লম্বা জ্বর, এগুলার প্রচুর হয়। গাছ লাগানোর পরে আর একটু চাপ দিয়ার বাকি আরও কিছু গাছ এইখানের মাঝে এখন লাগাইয়া নিব। এই তো এখানে 6টা গাছ আমি লাগাইছি। জায়গা অল্প থাকার কারণে আমি 6টা গাছ লাগাইছি, নাহলে 4টা গাছ এনাফ এই টবের লাগি। তো 2 সপ্তাহের মাঝে আমি কোনো কিছুই দিতাম নাই, 2 সপ্তাহ পরে আমি কিছু সার দিয়া দিব, কিতা দিব অন্য একটা ভিডিও শেয়ার করবো। যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই। এইখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।